লেবাননের বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবতাবাই নিহত হওয়ার পর উত্তেজনা আবারও তীব্র হয়েছে। সংগঠনটির deputy secretary general Naim Qassem এক টেলিভিশন ভাষণে বলেন, তাবতাবাইকে হত্যা নির্লজ্জ আগ্রাসন ও নৃশংস অপরাধ। এ ঘটনার পর হিজবুল্লাহর প্রতিশোধ নেয়ার বৈধ অধিকার আছে বলে সরাসরি সতর্ক করেন তিনি। কাসেম বলেন, আমরা কখন কিভাবে জবাব দেব সেটা আমরা নিজেরাই ঠিক করব। যদিও সম্ভাব্য যুদ্ধের বিষয়ে তিনি কোনো নিশ্চয়তা দেননি, তবে তিনি জানান, যুদ্ধ হতে পারে আবার নাও হতে পারে। তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত, ইসরায়েলি হুমকি মোকাবেলায় লেবাননকে সেনাবাহিনী ও জনগণের ওপর নির্ভর করেই প্রস্তুত থাকতে হবে। তিনি আশা প্রকাশ করেন, পোপ লিওর আসন্ন লেবানন সফর আঞ্চলিক উত্তেজনা কমাতে এবং ইসরায়েলি আগ্রাসন থামাতে ভূমিকা রাখতে পারে। কাসেম দাবি করেন, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের যুদ্ধবিরতি হিজবুল্লাহ পুরোপুরি মেনে চললেও ইসরায়েল এখনও লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে, যা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান তিনি। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে হিজবুল্লাহ ও ইয়েমেনের হুথি গোষ্ঠীর হামলার জেরে দুই পক্ষের পাল্টাপাল্টি উত্তেজনা লেবাননে বড় ধরনের সংঘাতে রূপ নেয়। সেই যুদ্ধে হিজবুল্লাহ কার্যত প্রতিরোধ গড়তে না পারায় বেসামরিক লেবাননীদের প্রাণহানি ব্যাপক আকার নেয়। News desk, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।